এখানে দুইটা লেয়ার মুরগি নিয়েছি। আপনারা চাইলে ব্রয়লার মুরগি দিয়ে কিংবা দেশি মুরগি দিয়েও করতে পারেন। আমি মুরগির পিসগুলো একটু বড় বড় করেই নিয়েছি, ঠিক এরকম সাইজের করে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে সামান্য লবণ। তারপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ মেজারমেন্ট কাপে আধা কাপ পরিমাণে মিষ্টি দই। আমি এখানে টক দই দিচ্ছি না, মিষ্টি দই যেহেতু দিচ্ছি আর রান্নাতে চিনি দিব না। তারপর দই আর আদা বাটা, রসুন বাটা, লবণ দিয়ে সব কিছু মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিট ম্যারিনেট করে নিলেই হবে। 30 মিনিট পর চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা যখন গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি এখানে 0.75 কাপ রান্নার তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটা কিন্তু আমি বেরেস্তা করে নিব। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পর নেড়ে চেড়ে বেরেস্তা করে নিচ্ছি। চুলার আঁচটা আমি এখন মিডিয়াম টু হাই হিটে রেখেছি। আর পেঁয়াজ কুচি এভাবে অবশ্যই অনবরত নেড়েচেড়ে কিন্তু বেরেস্তা করতে হয়। তো কিছুক্ষণ ভাজার পর যখন দেখবেন ঠিক এইরকম কালার হয়েছে, তখনই বুঝবেন বেরেস্তাগুলো হয়ে গিয়েছে। এর চেয়ে বেশি কালার করে যদি চুলা থেকে তুলেন তাহলে দেখবেন যে কালারটা কালচে হয়ে গিয়েছে। তাই যখন দেখবেন এরকম কালার হয়েছে তখনই একটা স্ট্রেনার দিয়ে ভালো করে তেলটা ছেঁকে তুলে নিতে হবে। তো এইভাবে আমি ভালো করে তেলটা ছেঁকে এই পেঁয়াজ বেরেস্তাগুলো তুলে একটা ছাঁকনিতে রেখে দিচ্ছি। আর একটু ঠান্ডা হওয়ার পর যে কোনো এয়ারটাইট বক্সে রেখে দিলে এটা মচমচে থাকবে। তারপর আমি এই তেলেই কিন্তু আর কোনো তেল দিতে হবে না। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 8-9টা এলাচ, 3-4 টুকরো দারচিনি ছোটো সাইজের। তারপর দিয়ে দিলাম এখানে হাফ কাপ পেঁয়াজ বাটা। তারপর দিয়ে দিলাম এখানে 3-4টা তেজপাতা দুই টুকরো করে। তারপর আমি এখন পেঁয়াজ বাটা 2 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের চেয়ে কিছুটা বেশি রসুন বাটা আর 1.5 চা চামচ আদা বাটা। তো আদা, রসুন, পেঁয়াজ বাটাগুলো প্রায় 1-1.5 মিনিটের মতো আরও ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ ধনিয়া গুঁড়া, 2 চা চামচ জিরা গুঁড়া আর 1.5 চা চামচ মরিচ গুঁড়া।
তো আর কোনো মশলা দিব না, এতটুকুই। কোরমাতে বেশি মশলার প্রয়োজন হয় না। দিয়ে দিচ্ছি আর স্বাদ অনুযায়ী লবণ, যেহেতু প্রথমে আমি একটু লবণ দিয়ে মাংসটা মাখিয়ে নিয়েছি, এই তো একটু বুঝে লবণটা দিতে হবে। তো মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর জন্য আমি সামান্য একটু দুধ দিয়ে দিলাম। আমি এখানে এই রান্নাটাই কোনো পানি ব্যবহার করব না, পুরো রান্নাটাই করব দুধ দিয়ে। তারপর একটু ডেকে দিলাম আর এই মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে। আমি এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ বাদাম বাটা। অবশ্যই বাদাম বাটা কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু এই কোরমার স্বাদটা দ্বিগুণ হবে। বাদাম বাটাটা দেওয়ার পর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর অনেকক্ষণ সময় ধরে এই মশলাটা কষিয়ে নিব। সামান্য আরেকটু দুধ দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে কিন্তু মশলা কষাবেন, হাই হিটে রেখে মশলা কষাবেন না, তাহলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে। আর মশলাটা যদি পুড়ে যায় তো রান্নাটাই কিন্তু মানে রান্নার কালারটা একদম নষ্ট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তো এভাবে আমি একটু পরপর নেড়ে দিচ্ছি আর মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু সময় দিয়ে মশলাটা কষাতে হবে। তো এভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এই যে দেখুন তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে মশলা থেকে, তো মশলার কষানোটা হয়ে গিয়েছে। এখন আমি যে মাখিয়ে রেখেছিলাম মুরগির পিসগুলো, সবগুলো পিস দিয়ে দিচ্ছি আর যে দইটুকু ছিল সবটাই কিন্তু দিয়ে দিচ্ছি এখানে। আর কোনো দই ব্যবহার করব না, এই আধা কাপ দই যে মুরগির সাথে মাখিয়ে রেখেছিলাম এতটুকুতেই হবে। তা সব কিছু দেওয়ার পর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। চুলার আঁচটা আমি এই পর্যায়ে মিডিয়াম আঁচে রেখেছি। আবারও কিছুক্ষণ পর নেড়ে দিচ্ছি। এখন যেহেতু পানি দেওয়া হয়নি, মুরগি থেকে এক্সট্রা পানি উঠবে তাই পানি দেওয়া হয়নি। তো চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে একটু পরপর নেড়ে দিতে হবে, না হয় নিচে দিয়ে মশলাটা ধরে যাবে, একটা গন্ধটাই নষ্ট হয়ে যাবে মশলার। তো এভাবে ডেকে দিচ্ছি আর একটু পরপর নেড়ে দিচ্ছি। এই যে দেখুন মুরগি থেকে যে এক্সট্রা পানিটা এটা কিন্তু উঠে গিয়েছে, দেখেই তো বুঝতে পারছেন। মুরগিটা পানিটা আমি ভালো করে জড়িয়ে নিয়েছি, তাই বেশি পানি মুরগি থেকে বের হয়নি। তো অনেকক্ষণ সময় ধরে আমি এই মুরগিটাও কিন্তু কষিয়ে নিচ্ছি। মুরগির কষানোর উপরে কিন্তু নির্ভর করে এই কোরমাটা কতটা মজার হবে। মশলা আর মুরগিটা একটু সময় ধরে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু রান্নাটা বেশি মজার হবে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। মশলাটা আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মুরগি মশলা সব কিছু ভালো করে, যত ভালো করে কষানো হবে দেখতেও সুন্দর হবে।
তো এই যে দেখুন, এই কষানোটা কিন্তু হয়ে গিয়েছে আর মুরগিটা কিন্তু প্রায় 60%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দুধ অ্যাড করে দিব। যখন দেখবেন ঠিক এরকম হয়েছে, তেলটা একদমই ছেড়ে দিয়েছে, তখনই বুঝবেন এই মুরগিটা ভালো করে কষানো হয়েছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি এখানে 3 কাপের চেয়ে কিছুটা বেশি দুধ। আর এই দুধটা আমি প্রথমে জাল করে নিয়েছি। দুধটা জাল করে ঘন করে নিয়ে, মানে আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করেছি। দুধটা মাত্র বলক আসার পরেই দিয়ে দিলাম এখানে। 3 কাপের চেয়ে কিছুটা বেশি দিলে হবে বা 3 কাপ দিলেও হবে। তো আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পর এই যে দেখুন বলক এসেছে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে করে দিয়েছি। দুধটা দেওয়ার পর চুলার আঁচটা ফুল আঁচে রেখেছিলাম, তারপর যখন বলক এসেছে চুলার আঁচটা মিডিয়াম আঁচে করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে কিছু আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আনে, অবশ্যই কাঁচামরিচ দিতে হবে। তারপর ডেকে রেখে দিচ্ছি। আমি কিন্তু মাঝে মাঝে নেড়ে দিয়েছি। প্রায় 8 থেকে 10 মিনিট পর দিয়ে দিচ্ছি এখানে 15-20টা কিশমিশ। আর যদি আপনারা টক দই দিয়ে রান্নাটা করেন তাহলে এই পর্যায়ে চিনি অ্যাড করবেন। আমি যেহেতু মিষ্টি দই দিয়েছি আর চিনি অ্যাড করার দরকার নাই, এমনিতেই একটু হালকা মিষ্টি হবে। তো একটু পর পর এভাবে নেড়ে দিচ্ছি। আর মুরগির রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, মুরগিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা মাংস চেক করে নিয়েছি, মুরগিটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু এটা লেয়ার মুরগি তাই একটু সিদ্ধ হতে সময় একটু বেশি লেগেছে। ব্রয়লার মুরগি হলে কিন্তু আর কম সময় সিদ্ধ হয়ে যাবে। তো যখন রান্নাটা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা এরকম চারিদিক দিয়ে ছিটিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি 2 মিনিটের জন্য, চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে। 2 মিনিট পর যখন ঢাকনাটা তুলবেন তখন খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, একদম শাহি একটা ফ্লেভার আসবে এই কোরমা থেকে। তো রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। চেষ্টা করেছি খুব সহজভাবে এই চিকেন কোরমা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ঈদের দিন আপনারা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই চিকেন কোরমাটি। আপনাদের সাথে কিন্তু আমি শাহি ডিমের কোরমা রেসিপিও শেয়ার করেছি। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন। তো রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন আর আপনারা আপনাদের পরিবার ও বন্ধুর সাথে আমার রেসিপিটি শেয়ার করবেন।